প্রিয় চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো অনেকে ফোন দিয়ে জানতে চাইছেন যে বেগুন, ধান, আখ, ভুট্টা চাষে এই ইনসিপিও এবং ভায়াগো ব্যবহার করা যায় এবং খুবই কার্যকারী ইনসিপিও এবং ভায়াগো। যে অনেকে জানতে চাইছেন যে আসলে এই ইনসিপিও ব্যবহার করব না ভায়াগো ব্যবহার করব, তো তাদের জন্য এই ভিডিওটা যে কোনটা বেস্ট হবে, কোনটায় আপনি সুবিধা পাবেন সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। কারণ হচ্ছে ধান, বেগুন, চা, তারপর হচ্ছে আখ, ভুট্টা, এগুলোতে সবচেয়ে ইনসিপিও এবং ভায়াগো কার্যকারী ওষুধ। ইনসিপিও হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের, ভায়াগো হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের, আর ইনসিপিও হচ্ছে সিনজেন্টা কোম্পানির। আসলে দুটাই খুব ভালো উপাদান হিসেবে যদি জানি যে এই ভায়াগোতে আছে টেট্রানিলিপোল আর এই ইনসিপিওতে আছে হচ্ছে আইসোসাইক্লোরসিলাম, এবং এই আইসোসাইক্লোসিলাম বাংলাদেশে শুধু এই সিনজেন্টা কোম্পানি নিয়ে আসছে, অন্য কোনো কোম্পানি এ পর্যন্ত আনতে পারে নাই। এবং এই দুইটা ওষুধ এই ফসলগুলোতে বেগুন, ধান, চা, আখ, ভুট্টা এই পাঁচটা ফসলে এইগুলি খুবই ভালো কাজ করে। এবং এখন আসবো যে আমি কি ভায়াগো ব্যবহার করব না ইনসিপিও ব্যবহার করব। এটা কৃষক ভাইরা কনফিউশনে পড়ে গেছেন যারা বেগুন চাষ করেন, কারণ বেগুনেও দেখা যায় ভায়াগোতে ভালো কাজ করে, একটি মাত্র কীটনাশক দিয়ে নির্মূল করা যায় ফল ডগা ছিদ্রকারী পোকা। আবার এই ইনসিপিও দিয়েও ফল ও ডগা ছিদ্রকারী পোকা নির্মূল করা যায়। আবার এই ভায়াগো দিয়ে একটা মাত্র কীটনাশক দিয়ে ধান চাষ করা যায়, আবার এই ইনসিপিও দিয়ে একটা মাত্র কীটনাশক দিয়ে কিন্তু ধান চাষ করা যায়, পুরোপুরি পোকা নির্মূল করা সম্ভব। তাহলে কোনটা ব্যবহার করব? তো ধান চাষের ক্ষেত্রে এই ভায়াগো একটা সুবিধা আছে যে ইনসিপিও হচ্ছে 40 মিলি 33 শতক জমিতে ব্যবহার করা যায়, আর ভায়াগো হচ্ছে 40 মিলি 50 শতক জমিতে ব্যবহার করা যায়। আমি আবার বলছি যে এই ইনসিপিও 40 মিলি 33 শতকে ব্যবহার করা যায় ধান চাষে, আর ভায়াগো 40 মিলি 50 শতকে ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে ভায়াগো ধান চাষে ব্যবহার করলে আপনার জমির পরিমাণ খরচ কমে আসবে কিছুটা। তবে আমি বলবো যেহেতু অনেক তাপমাত্রা এবং কৃষক ভাইরা বিভিন্ন কীটপতঙ্গ এগুলিতে অনেকটা দুর্বিষহ হয়ে পড়ছে যে কোনো কিছুতে কাজ হচ্ছে না, তবে আমি বলবো যে বেগুন চাষের ক্ষেত্রে একবার আপনি ইনসিপিও ব্যবহার করেন, একবার ভায়াগো ব্যবহার করেন। তারপর হচ্ছে ধানের ক্ষেত্রেও তাই করতে পারেন যে একবার ইনসিপিয়ো করলেন বা একবার ভায়াগো করলেন বা ভায়াগো করলেন ইনসিপিয়ো করলেন, এভাবে ঘুরায় ঘুরায় করলে কি হবে যে পোকাগুলো কি হয় যে অনেক সময় ওষুধটাকে চিনে ফেলে, এর রূপ চিনে ফেলে, অনেক সময় কার্যকারী করতে চায় না যে একই ধরনের কীটনাশক ব্যবহার করতে করতে। তো আমি বলবো যে একবার যদি ভায়াগো ব্যবহার করেন তারপরে ইনসিপিয়ো ব্যবহার করেন, আবার ইনসিপিয়ো ব্যবহার করলে তারপরে ভায়াগো ব্যবহার করবেন। তো এভাবে যদি আপনি ঘোরায় ফেরায় ব্যবহার করেন তাহলে আপনার খুবই ভালো কাজ করবে। যদি দেখা যায় যে এটা কোনো একটা ওষুধ পাচ্ছে না, তাহলে আপনি একটা ওষুধ দিয়েই আপনি কাজ চালাইতে পারবেন। তো তাহলে আপনি এই দুইটা ওষুধ দিয়ে কি কি সিমিলার গাছগুলো আছে, যেমন বেগুন, তারপরে ধান চাষ, তারপর হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে আখ, চা, এগুলিতে খুবই কার্যকরী। এবং বর্তমানে বাংলাদেশে বেগুন এবং ধানের জন্য এত কার্যকরী ওষুধ আর নাই। তা আপনারা যদি এগুলো দিয়ে ব্যবহার করেন তাহলে খুবই ভালো ফসল উৎপাদন হবে। তবে আমি বলবো যে আপনারা এটা ঘুরায় ফেরায় ঘুরায় ফেরায় এরকমভাবে ব্যবহার করেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ দীর্ঘদিন যদি আপনি ইনসিপিয়ো ব্যবহার করতে থাকেন, যে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে একটা পর্যায়ে কিন্তু ইনসিপিয়ো অত কাজ করবে ঠিক আছে, কিন্তু অত ভালো কাজ করবে না। আবার ভায়াগো যদি পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ব্যবহার করতেই থাকেন বছরের পর বছর, তাহলে দেখবেন যে একসময় জমিতে খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। তো আপনি যদি ঘুরায় ফিরায় ঘুরায় ফিরায় এরকমভাবে করেন, একবার ভায়াগো একবার ইনসিপিয়ো একবার ইনসিপিয়ো একবার ভায়াগো, তাহলে দেখবেন যে আপনি বেগুনে ডগা ফল ছিদ্রকারী পোকা আসবে না, ধানের ক্ষেত্রেও খুব একটা ভালো কাজে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।